নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বরখোলা সমষ্টির বিভিন্ন অঞ্চলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো রাইজের দল। বরাক নদীর জল কমলেও কাছাড় জেলার বিভিন্ন এলাকা এখনো জলমগ্ন রয়েছে। খাদ্যের অভাবে ভুগছেন অসহায় লোকজন। তাদের কথা মাথায় রেখেও রাইজের দলের কাছাড় জেলা কমিটি বন্যার বিধ্বস্ত কাছাড় জেলার বরখোলা সমষ্টির 1000 পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার থেকে ধারাবাহিকভাবে বরখোলার বন্যা আক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা শুরু করেছে রাইজাল দল। এদিন বরখোলা সমষ্টির বেড়াটুক, মাছুঘাট, বাদ্রিপাড় সহ আরও অন্যান্য এলাকায় কাছাড় জেলার রাইজার দলের সভাপতি জাভেদ মিয়াদাদের নেতৃত্বে নৌকাযোগে বন্যা কবলিত এলাকায় গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে কাছাড় জেলার রাইজার দলের সভাপতি জাভেদ মিয়াদাদ লস্কর বলেন, বিগত 3 থেকে রাইজার দল বন্যাক্রান্ত মানুষের পাশে আছে, কখনোই ত্রাণ সামগ্রী বিতরণ করছে, কখনোই মধ্যাহ্ন ভোজন করাচ্ছে। আগামীতেও তারা অসহায় মানুষের পাশে থাকবেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রুবেল বরভুইয়া, মৃণাল মজুমদার, জনি আহমেদ মজুমদার, দেবজিৎ দেবনাথ, আমজেদ হোসেন বরভুইয়া, সাহিদ আহমেদ বরভুইয়া প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আজকে নয়, আমি বিগত বন্যা আক্রান্ত মানুষ, বিগত দিনে বন্যা হওয়ার পর থেকে আমার বিশেষ করে রাইজের দলের পক্ষ থেকে কাছাড় জেলার বড়খলা সমষ্টিতে আমরা না হলে 7 থেকে 8 বার আমরা এসেছি। বন্যাক্রান্ত মানুষ যেগুলো আছেন তারা আমরা খোঁজ খবর নিয়েছি, ওদেরকে আমরা মধ্যাহ্ন ভোজনও করিয়েছি ওনাকে, মানে আগন্ত দিনে, বিগত দিনে। আজকের দিনে আমরা প্রায় রাইজের দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা প্রায় 1000টা আমরা প্যাকেটিং করেছি। আমাদের যারা নিরীহ গরিব মানুষ আছে, যারা বিগত 5 মানে সপ্তাহ দিন থেকে ওদের ঘরে কোনো আহার নেই, বিশেষ করে জেলা প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মানুষগুলো আপনি দেখতে পাবেন পুরা জলে মানে পুরা মগ্ন এই এলাকাটা, পুরা 7-8 কিলোমিটার এই যে বেড়াটুক যে এরিয়া, বড়খলা সমষ্টির মাসিমপুর বদরপুর জিপির এই এরিয়াটা পুরা জলে জর্জরিত। মানুষগুলা দেখবেন আপনি এত ভয়াবহ পরিস্থিতিতে বসবাস করছে। এখানে না প্রশাসনের কোনো মানুষ এসে খোঁজখবর নিয়েছেন ওনাদের, না কোনো মানে প্রতিনিধি এসে ওদের খোঁজখবর নিয়েছেন। মানে অনেক আক্ষেপের বিষয়, অনেক দুঃখের বিষয়, ধিক্কার এবং নিন্দা জানাই আমি রাইজের দলের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে যে আজকের ডেট পর্যন্ত এই জায়গায় কোনো মানুষ এসে ওদের খোঁজ খবর নেয়নি। আপনি দেখতে পাবেন ছোট ছোট নিষ্পাপ শিশুরা আজকে ওদের ঘরে আহার নেই, আজকে ওদের ঘরে খাওয়ার পর্যন্ত নেই। তাই আমরা খোঁজ খবর নিয়ে আজকে রাইজের দলের পক্ষ থেকে আজকে আমরা ওদেরকে রিলিফ বন্টন করছি।
অনাগত দিনে আমরার এই অভিযান আমরার বহাল থাকবে, আমরা করে যাব। যে যে এরিয়ায় মানে বন্যাক্রান্ত মানুষ আমরা দেখতে পাবো, সেই সেই এরিয়ায় আমরা অভিযান চালিয়ে আমরা রিলিফ বন্টন করব। ধন্যবাদ।